कोई बात है।
গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা শুরু হলো একটু অন্যরকম অনুভূতি নিয়ে। ঘুম থেকে উঠে দেখেই মা গোপালের পুজোর কাজ শুরু করে দিয়েছে। এরপর আমি বেশিক্ষণ না দাঁড়িয়ে সোজা দাদুর কাছে, আর গিয়েই চমকে গেলাম। ঠান্ডার কারণে দাদু কাঁপছে, শীতটা যেন আজ শরীরের ভেতর পর্যন্ত ঢুকে পড়েছে। এইদিকে নিচে দিদা বসে খই মুড়ি খাচ্ছে। দেখে প্রথমে সাধারণই মনে হলো, কিন্তু একটু ভালো করে নজর দিতে বুঝলাম কলা দিয়ে খাচ্ছে। এরপর ব্রাশ হাতে নিয়ে বেরোলাম রাস্তার মোড়ে। সকালটা একদম শান্ত। হঠাৎ চোখে পড়লো একটা শালিক পাখি। মনে হলো আজকের দিনটা বুঝে শুনে কাটাতে হবে। প্রায় এক ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকার পর ঘরে ফিরতেই দেখি উনানে গরম জল বসানো, দিদার জন্য কিছু সবজি আর আমার জন্য আলু ভাজা, তারপর মুড়ি, আলু ভাজা আর কালকে রাখা আলুর চপ। এইভাবে সকালের খাওয়া শেষ। এখন আর দেরি করা যাবে না, সময় কারোর জন্য থেমে থাকে না। রাতের বেলা কাজ থেকে ফেরার সময় একটা কথা মাথায় ঘুরছিল, আজকে মেলায় ঢুকতেই হবে। দশ দিন হয়ে গেল মেলা চলছে, কিন্তু একবারও ঢোকার সময় হয়নি। বাজারে আসতেই দেখি মেলায় আজ প্রচণ্ড ভিড়, তাই অন্য দিক দিয়ে মেলায় ঢুকলাম। মেলা শুরু হতেই প্রথম চোখে পড়ল নাগরদোলা। আলো, শব্দ আর মানুষের ভিড় সব মিলিয়ে এক আলাদা অনুভূতি। কিছু নতুন খেলা, কিছু নতুন দৃশ্য, সব দেখানো সম্ভব না, কিন্তু অনেক কিছুই দেখার আছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আজ মেলার শেষ দিন, শেষ দিনের শেষ রাত। বিদায় জানাতে আসছেন বাবুল সুপ্রিয়। চলো তোমাদেরও কিছুটা দেখানোর চেষ্টা করি এই রাতটা স্মৃতি রেখে দেওয়ার জন্য। ভেতরে ঘুরছিলাম, ঠিক তখনই শুনতে পেলাম, অবশেষে এখন বাড়ি যাওয়ার পালা, তাই বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। দেখা হবে পরের ভিডিওতে।